উমরাহর জন্য মক্কা ও মদিনা শরীফ রওনা হচ্ছেন রাজনগরের দুজন ইমাম মিলাদ ও সম্মাননা জ্ঞাপন উমরাহর জন্য মক্কা ও মদিনা শরীফের উদ্দেশ্যে রওনা হচ্ছেন রাজনগর এলাকার দুটি মসজিদের দুজন ইমাম একজন হলেন রাজনগর শাহী মসজিদের ইমাম মৌলানা শামসুল হক বাড়ি রমজুপাড়া অন্যজন হলেন কাদাকুলির বাসিন্দা ও রমজুপাড়া মসজিদের ইমাম কারি মোহাম্মদ আক্তার রাজা সেই উপলক্ষে রাজনগর শাহী মসজিদের ব্যবস্থাপনায় মিলাদ সিন্নির ব্যবস্থা করা হয় তাদের দুজনকে সম্মাননা জ্ঞাপন করা হয় তুলে দেওয়া হয় আন্তরিক উপহার বিশেষ দোয়া করা হয় এদিন উপস্থিত ছিলেন বিহারের ভাগলপুর থেকে আগত পীর সাহেব হজরত আলহাজ সৈয়দ মকমুর জামি শাহবাজি মসজিদ কমিটির সভাপতি মোতাল্লি তথা রাজপরিবারের সদস্য নজমুল আলম খান আমন সেক্রেটারি শেখ রফিক কোষাধ্যক্ষ শফিল আলম ও সুন্নতে রসুল শেখ উদ্দিন মোয়াজ্জেন মৌলানা শেখ রমজান বক্কর মৌলানা জাফর আলী সহ একাধিক আলেম উলেমা মোশাল্লিগণ প্রমুখ শাহী মসজিদের ইমামের হাতে বিশেষ উপহার তুলে দেওয়া হয় মসজিদ কমিটির তরফে সেই সাথে ইমাম কমিটির তরফেও যে দুজন ইমাম উমরা হতে যাচ্ছেন তাদের হাতে কিছু উপহার তুলে দেওয়া হয় বিলাদ শেষে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান আয়োজকদের কয়েকজন বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফির আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট লোকাল নিউজ রাজনগর শাহী মসজিদ থেকে শাহী মসজিদে যিনি পেশ এমাম শামসুল হক সাহেব তিনি যেমন উমরাহাতে যাচ্ছেন একই সঙ্গে আরও একজন পেশেমাম রংজিপাড়া মসজিদে তিনিও যাচ্ছেন তো আজকে এই শাহি মসজিদে মিলাদ সহ যে সমস্ত ইসলামিক একটি কর্মসূচি ছিল প্রোগ্রাম যাতে ভাগলপুরে পি সাহেবও ছিলেন তো এই বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে একটু জানতে চাইছি যে কী কী ছিল কর্মসূচি আজ কী কী হলো বল آج جمعہ کا روز ہے ہمارے امام صاحب مولانا شمس الحق عمرہ کے لیے جا رہے ہیں بہت خوشی کی بات ہے ہم لوگ کی ماحول بھی اچھا بنا ہوا ہے مسجد میں اسی لیے کچھ پروگرام کیے تھے میلاد کے ہمارے بھاگل پور کے پیر صاحب جامع بہ مقل جامع صاحب بابو تھے استقبال بھی اچھا ہوا میلاد شریف بھی اچھا ہوا ہم لوگ جتنے بھی سوچ سکیں کوشش کیے ہیں مولانا شمس الحق کو خوش کرنے کے لیے خوش بھی ہو گئے ہیں ان کے لئے ہم لوگ سے دعا بھی ہے کہ صحیح سلامت مولانا شمسو لگ پہنچ سکے اور ہم لوگ کے لئے بھی دعا کریے گا کہ ہم لوگ جیسے مدینے کے زیارت بھی کر سکیں بس مام مام اسی لیے تو میرا کہنا تھا اسلام <clears throat> علیکم اپنا نام پڑھیے ہمارا نام سے ہمارا شاہی مسجد ہے کمیٹی এবং নামাজিগণ এখানে আমরা উপস্থিত হয়েছি আমরা খুব আনন্দের সহিত আমাদের পেসিমা মৌলানা শামসুল হক সাহেব উমরাহজে যাচ্ছেন এবং উমরা হজের যে প্রোগ্রামের জন্য আমরা এই সাই মসজিদের নামাজিগণ একটা অনুষ্ঠানের প্রোগ্রাম করা হয়েছিল এবং এই অনুষ্ঠান ছোট্ট করে একটা মিলাদের অনুষ্ঠান হয়েছিল এবং এই অনুষ্ঠানে আমাদের পীরাতারিখ হাজি সাহেব ছিলেন মুর জামি সাহেব ছিলেন এবং আরও অন্যান্য অন্যায় ছিলেন এবং মিলাদ সহ করা হলো এবং এর সাথে আমাদের সমস্ত গ্রামবাসীগুলির সামান্য কিছু উপহার সই আমাদের শামসুল হক সাহেবকে গিফট করা হলো এবং তিনি যেন ভালোভাবে এই হজের যে উমরা হজ করতে পারেন এবং আমাদের জন্য উনি যেন দোয়া করেন সেই জন্য আমি অনুরোধ করছি এবং এই শামসুল হক সাহেবের ছাড়াও আমার এখান থেকে আরও একজন কাদাকুড়ির আক্তার সাহেব যাচ্ছেন উনি রঞ্জুপাড়ার মসজিদের উনিও যাচ্ছেন তাই আমরা সকলেই আনন্দিতভাবে আমরা এদের দুজনকে আমরা সম্মাননা জ্ঞাপন করা হলো ইসলামিক প্রোগ্রাম اپنا نام امیشی آبو اکر مسجد کمیٹی واد السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ وعلیکم السّلام نیا کی خوشی کے بعد کہ ہمارے راج نگر کے شاہی مسجد کے خطیب و امام حضرت علامہ مولانا شمس القصاب قبلا رضوی اور رمجو محلہ مسجد کے پیش امام قاری اختر رضا رضوی یہ دونوں امام آج شاہی مسجد میں موجود تھے ساتھ میں پیر طریقت رہبر راہ شریعت گلے گلزار شہبازیت شہباز خطابت خطیب اعظم ہند حضرت علامہ مولانا الحاظ سید شاہ محمد مخمور جامعی صاحب قبلہ کی موجودگی میں ان دونوں حضرات کو اور دونوں حضرات کو مدینہ شریف کے سفر کے لیے روانہ کیا گیا اور دعاؤں سے نمازہ گیا اور شاہی مسجد کی جانب سے مولانا شمس الق صاحب جو یہاں کے خطیب و امام ہیں توفیق کے طور پہ انہیں کچھ دیا گیا السلام علیکم و رحمۃ اللہ اپنا میرا نام محمد ظفر علی رضوی امام خطیب و امام خاص بازار اشتیاق المسد اور ہم کمیٹی کے تمام تر لوگوں سے محبت سے گزارش کرتے ہیں الحمد جن جن لوگوں نے محنت کیا ہے اس کام میں ملا شریف میں حضرت کو بلایا ہے تمام لوگ کو اللہ تعالیٰ کی دولت سے مالا مال فرمائے آمین. اور سب کو دیار رسول کی حاضی نصیب فرمائے آمین. آمین.